হাই গাইস, আশা করি তোমরা খুব ভালো আছো। অনেকদিন পরেই ফের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তা কাজলের ভিলেজ ফুডেজ কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য তাদেরকে একটাই অনুরোধ করবো, তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেয়, লাইক কমেন্ট শেয়ার করে, আর বেশি বেশি করে আমার ভিডিওটা তোমরা দেখো, যাতে আমাকে সাপোর্ট করে আমার পাশে দাঁড়াতে পারো। আর যারা যারা আমার ভিডিও দেখবে অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে যাতে কমেন্ট এলে আমি আপনাদের ভিডিওতে যেতে পারবো, আবার আপনাদের কমেন্ট রিটার্ন দিতে পারবো, ফলো ব্যাকটাও রিটার্ন আমি দিতে পারবো। তা যাই হোক, এখানে আমি আপনাদেরকে দেখাবো একদম দোকানে যেরকম ভেজিটেবিল চপ করে, কিন্তু ভেজিটেবিল চপ এটাকে বলে না, এটাকে নিরামিষই আমিষ দুটোই বলে। আমি এটাকে জাস্ট নিরামিষই আমিষই একটা দিয়েছি ভেজিটেবিল চপ, ডিমও থাকবে সাথে ভেজিটেবিলও থাকবে। আর এটা খুব একদম খুব ভালো হয় খেতে, আর একদম বাড়ির স্বাদ, মানে ভিন্ন স্বাদ, মানে স্বাদটা দোকানের থেকেও ভালো লাগে। তো অবশ্যই তোমরা ট্রাই করো। দেখো এখানে ডিম আলুটা সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে আমার একটা কাঁচা ডিম লাগবে, যেটাকে আমি ভালো করে ভেঙে লবণ দিয়ে ভালো করে ফেটে নেবো। মানে যতক্ষণ না ডিমটার ভালো মতন করে এরকম ফেনা মতন হয়ে যাবে ততক্ষণ আমি ডিমটাকে ফাটতে থাকবো। এখানে দেখুন তিন চামচ মতন, দু তিন চামচ মতন আমি বেসন নিয়েছি, তার মধ্যে লবণ দিলাম, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু সরষের তেল, মানে সাদা তেল দিয়ে এটাকে ভালো করে আমি ফাটতে থাকবো। এটাও আমার দরকার, তাই দুটো জিনিস সিদ্ধ করার আগে আমি রেডি করে নিচ্ছি। ততক্ষণ আমার ওগুলো সিদ্ধ সিদ্ধ হচ্ছে। আর তার মধ্যে একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যদি আমার ভিডিও দেখে আপনারা যদি কমেন্ট না করে তাহলে অবশ্যই আমি আপনাদের ভিডিওতে যেতে পারবো না। আর একজনের সাপোর্ট ছাড়া একজন সাপোর্ট না করলে কখনো এগোনো যায় না। তাই আমি একটা অনুরোধ সবার কাছে করব, তোমরা আমাকে এসে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। যারা আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, যারা লাইক করবে কমেন্ট করবে তখন আমি বুঝতে পারবো যে আমার ভিডিওতে তারা লাইক কমেন্ট করেছে। যাই হোক, এখানে আলু আমার সিদ্ধ হয়ে গেছে দেখো, আর এখানে আমার গাজরও ইয়ে সবই কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলো একটু তুলে নেবো, শুধু বিটটা একটু শক্ত আছে, বিটটা একটু আমি সিদ্ধ করতে দেবো। যাই হোক, আলুটা দেখুন একদম গলে গেছে। এর মধ্যে আলুটা আমি লাস্টে অ্যাড করলাম, দেখলাম যে ওটাতে অল্প হয়ে যাবে। এবার আমি আলুগুলো আর এই বিটগুলো সব কিছু দিয়ে এবার আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলছি। একটা চামচ চামচের দ্বারা এটাকে ভালো করে মানে ঠেসে ঠেসে মানে মাখিয়ে নেবো। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন গাজরগুলো খুব সিদ্ধ হচ্ছে, কিন্তু বিটগুলো একটু শক্ত আছে, অসুবিধা নেই, ভালো করে চেপে গেলে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দুটো জিনিস, বিট গাজর দুটোই প্রোটিন জিনিস, তাই জন্য ভেজিটেবিল ভেজিটেবিল ডিম চপ বলেছি কেন, এই কারণেই যে এর মধ্যে ডিমও থাকবে ভেজিটেবিল চপও থাকবে, টেস্টটা একদম অন্যরকম হয়। এখানে দেখুন আমি একটা ফ্রাই মানে একটা কড়ার মধ্যে একটু হালকা করে তেল দিলাম, সাদা তেলই দিলাম, দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখানে কুচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। আর তার সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম একদম, সেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো।
যতক্ষণ না পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা লাল লাল ভাব হবে তার মধ্যে ততক্ষণ আমি এই জিনিসটার মধ্যে অ্যাড করবো না। এটাকে আস্তে আস্তে করে অল্প আঁচে ভাজতে থাকবো যাতে একদম লাল লাল হয়, পুড়ে না যায়। এটা সবসময় খেয়াল করবে যাতে না পুড়ে যায়, তাহলে ওটার টেস্টটা একদম ভালো থাকবে না। এরকম আস্তে আস্তে আমি নাড়াচাড়া করছি, জাস্ট ঠিক এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেবেন। দেখুন এখানে আমার ঠেসে রাখা গাজর, ক্যাপসিকাম, এই গাজর, আলু আর বিনসটা আমি দিয়ে দিলাম। দিয়ে ঠিক এইভাবে আমি একটুকু চাপতে থাকবো, যেগুলো জিনিস বাকি থাকবে সেগুলো ভালো মতন মানে নরম হয়ে যাবে। আর এর মধ্যে একটু লবণ, একটু হলুদ, একটু সামান্য ঝালের গুঁড়ো দিয়ে এটাকে জাস্ট আমি একদম মাখা মাখা করবো, একদম শুকনো, যাতে ওটাকে আমি ভালো করে মুঠো করতে পারি। এইভাবে দেখে নেবেন যাতে নাড়ু করা যায়, সেইভাবেই এটাকে ততটাই শক্ত করো, নাহলে ডিমের সাথে আঁটবে না। তাই হালকা হালকা লবণ দিয়ে এইভাবে বারবার, এইবার বারবার আমি করতে মানে বারবার এরকম করছি কেন, যাতে জিনিসটা একটু শক্ত শক্ত হয়। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একটুও গায়ে লাগেনি। এবার এটাকে আমি একটা পাত্রতে লাবিয়ে নেব। হয়ে গেছে আমার। এবার আমি ডিমগুলোকে এবার কেটে নিচ্ছি। এই ডিমটা আমি ছাড়াতে আগে ছাড়াতে পারলাম না, ডিমটা কেমন হয়ে গেছিলো। ডিমটা ব্যাস পুরোপুরি সিদ্ধ হয়নি, আমি এরকমভাবেই সিদ্ধটা করেছি, পুরো ফুল সিদ্ধ করিনি, একটু সামান্য হাফ বয়েল টাইপের আছে। যাই হোক, এবার আমি ডিমগুলোকে কেটে নেব। দেখুন ডিমগুলো কীভাবে কেটে নিয়েছি, এরকম হাবা করে কেটে যাচ্ছে। এবারে আমি দেখুন এর মধ্যে এরকম করে নাড়ু নাড়ু করে এর মধ্যে এরকম করে দিয়ে দিচ্ছি, একদম যেরকম ডিমের আকার দিচ্ছি, মানে ডিমটা যেরকম কেটে নিয়েছি সেরকম টাইপের আমি এটাকে করে দিচ্ছি। দেখুন এবার চেপে চেপে রাখছি, মানে জিনিসটা যাতে ডিমটা ডিম যতটা আমি আধখানা করে নিচ্ছি সেই জায়গাটা আমি জাস্ট সেটা দিয়ে পূরণ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে একইভাবে চারটে আমি করে নিলাম। দিয়ে এবার আমি এখানে যে ডিমটা ফেটে রেখেছিলাম সেই ডিমের মধ্যে এটাকে হালকা করে একটু মাখিয়ে নেবো, মানে ডিমের এইটা একটু এটা আমি দেবো। এবার রাখা আছে আমার বেসনটা, বেসন বেসন মাখাটা, এর মধ্যেও আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি তেলের মধ্যে ছাড়বো।
কড়াইতে গরম হয়ে গেছে কড়াটা, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে একটু নাড়াচাড়া করে দেখে নেবো তেলটা গরম হয়েছে কি না। তেলটা যাই হোক ভালোই গরম হয়েছে। এবার আমি এরকমভাবে একটা একটা করে ছেড়ে দেবো। একবার ডিমেতে চুবিয়ে নিয়ে তারপর আমি বেসনে চুবিয়ে এটাকে ছাড়বো। দেখুন আমি উল্টে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়েছে। এরকম করে আমি এক এক করে দুটো ভাজা হয়ে গেছে, আমি আরও দুটো ভেজে নেব। এক এক করে ফের আমি দুটো দিয়ে দিচ্ছি দেখুন। এটাও আমার হয়ে গেছে, তাই এবার তুলে নিচ্ছি এক এক করে। দেখুন আমার ডিম ভেজিটেবিল চপ রেডি হয়ে গেছে। এখনকার মতন সবাইকে টাটা।